ওয়াও, কি টেস্টি মাংস! কতদিন পর রক্ত খেলাম।
আমাদেরকে ছেড়ে দাও বলে দিচ্ছি। আরে বন্ধুরা, এই দেখো গোলু আর টিয়াকে বাঁচানোর জন্য চুংচাং কোথায় গেছে তা জানার জন্য আজ বাড়িতে গুনিন নিয়ে আসা হয়েছে। তার জুতো দেখে বলা হবে চুংচাং কোথায় আছে। তাহলে চলো পুরো গল্পটি না টেনে দেখতে থাকো।
বাচ্চা কোথায় হবে বাচ্চা, আমাকে পুজো করো।
বাবারে, এটা কি নিয়ে এসছে? আমার তো খুবই ভয় করছে। এটাকে বলে দেবে ভাইয়া টিয়া কোথায় আছে কি জানি বাবা। আরে হ্যাঁ হ্যাঁ, বর্ষা দিদি বলে দেবে মনে হচ্ছে তো। আমরা যেন তাড়াতাড়ি ভাইয়া টিয়াকে উদ্ধার করতে পারি। কি জানি বাচ্চাগুলো কোথায় আছে, কি যে করছে কে জানে বাবা।
আরে আরে তাড়াতাড়ি বলুন না, বাচ্চাগুলো তো অনেক কষ্ট পাচ্ছে মনে হয়, কোথায় আছে কে জানে।
আরে হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি করুন না, আমার মেয়েকে তো আগে আপনিই বাঁচিয়েছিলেন ওই শীতভূতের হাত থেকে, এখনও পারবেন, একটু তাড়াতাড়ি বলুন না, তাহলে খুব সুবিধা হয়। আমার ছোট্ট বাচ্চাটা কোথায় আছে কি জানি বাবা, কে তুলে নিয়ে গেছে, কি করছে ওদের সঙ্গে কিছুই তো আমরা জানি না, কি যে হবে কে জানে শেষ পর্যন্ত। মা টেনশন করো না, আমি তো বলছি ভাই আর টিয়ার কিছু হবে না, ওরা ঠিক চলে আসবে।
Boom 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 boom. এই দেখ, এবার দেখ, এবার ওই জুতোটা ওর কাছে নিয়ে যাব, গেলে ওই বলে দেবে কোথায় আছে ওই জাদুকর বাচ্চাগুলোকে নিয়ে। বল বলছি, বল তাড়াতাড়ি। আচ্ছা ভীমরোল, বল তো ওই বাচ্চাগুলোকে কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বল দেখি তো।
এই চুংচাং নামে কে একজন জাদুকর এসেছিল, ও খুবই বাজে আছে, ও বাচ্চাগুলোকে তুলে নিয়ে গেছে খাবে বলে। ওই প্রদেশের জঙ্গলের পেছনে আছে, জঙ্গলের পেছনে ওর আড্ডা, ওর বসতি ওখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনলে তো সবাই কি বললো ও। হুম ক্রিং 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 হুম ক্রিং ক্রিং হুম। দেশের জঙ্গলটা চিনি আমি তো, ওই জঙ্গলে কাঠ কাটতে যাই। ওই জঙ্গল তো খুবই ঘন, খুবই ভয়ানক জঙ্গল।
জঙ্গল হোক দাদা, যতই ভয়ানক হোক, আমরা সবাই একসঙ্গে যাব, ওই বাচ্চাগুলোকে উদ্ধার করতেই হবে। গোলু কত ছোট, টিয়াও কত ছোট, ওদের সঙ্গে কি যে করছে কে জানে। চল চল যাই।
একা একা গেলে হবে না, আমি দুটো যন্ত্র দেবো, ওইগুলো নিয়ে যাবে, তাহলেই তুমি উদ্ধার করতে পারবে ওই বাচ্চাগুলোকে।
আরে আরে তাহলে তো খুবই উপকার হয়, একটু তাড়াতাড়ি দিন না, তাহলে আমরা যাব, ওই বাচ্চাগুলোকে তাড়াতাড়ি উদ্ধার করে নেব। আমার তো খুবই কষ্ট হচ্ছে আমার মেয়েটা গোলুটার জন্য, ওরা খুব বাচ্চা, ওদের কিছু ক্ষতি করে যেন না যেন ফেলে বাবারে বাবা। না দিদি, তুমি এমন কথা বলো না, কিচ্ছু হবে না গোলুর, কিচ্ছু হবে না। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় ভোলেনাথ, তোদের রক্ষা করো, আমরা যেতে যেতে ভালো থাকে যেন। হ্যাঁ দেখবে আমরা গিয়ে ওকে চুংচাংকে মেরে ঠুস ঠুস করে দেবো, ভাই আর টিয়াকে নিয়ে ছুটে চলে চলে আসবো। আরে না না, ওই চুংচাং কিন্তু খুবই ভয়ানক আছে, আমার তো খুবই ভয়ও করে। ওরে বাবা, কীরকম দেখতে, কীরকম জাদু জানে, খুব বাজে আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছিস রে, ও কিন্তু খুবই ভয়ানক জাদু জানে। আমাদের সবাইকে বশ করে দিয়ে দিলে কি হবে তখন বলো বলো।
আচ্ছা চুপ কর, না হলে আমি তোকে বশ করে দেবো। এই জিনিসটা দিচ্ছি, নিয়ে যা সবাই। ফুট ফুট সোহা, এই আমি মন্ত্র পড়ে দিচ্ছি, জাদু করে দিচ্ছি। এই কাঠি আর একে নিয়ে যা। এই দুটো নিয়ে গেলে তোদের আর কিচ্ছু ক্ষতি করতে পারবে না, ও কিছুই করতে পারবে না। সবাই প্রস্তুত তো যাওয়ার জন্য?
হ্যাঁ প্রস্তুত আছি আমরা সবাই।
হ্যাঁ প্রস্তুত আছি আমরা।
তাহলে গুরুজি দিন না, যা যা দেবেন তাড়াতাড়ি দিয়ে দিন, আমরা বেরিয়ে যাই তাড়াতাড়ি তাহলে।
এখানে তো সবাই বলতা আর ওই কাঠি নিয়ে প্রস্তুত হয়ে গেছে যাওয়ার জন্য গোলু আর টিয়াকে উদ্ধার করতে। দেখা যাক ওরা উদ্ধার করতে পারে নাকি তাদের। এই দেখো বন্ধুরা, এটা তো চুংচাংয়ের ডেরা, এখানে কত ভয়ানক সব পুতুল আছে। টিয়া আর গোলুকে কোথায় দেওয়ালেও টাঙ্গিয়ে দিয়েছে, আর নিচে কী সব রান্না করছে দেখো কি হয় এরপর ওদের। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমরা তো তোমার কিছু ক্ষতি করিনি, ছেড়ে দাও তাহলে। তো অনেক অনেক ছোট, আমাদের ছেড়ে দাও না, আমরা কিছু করব না তোমার, ছেড়ে দাও না, ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও, তুমি যা কাজ করতে বলবে আমরা তা কাজ করে দেবো, কিন্তু আমাদের এভাবে মেরো না, ছেড়ে দাও, ছেড়ে।
এই চুপ কর, চুপ কর বলছি, বেশি চেঁচাচ্ছে, চিৎকার ফেলাচ্ছে এখানে। চুপ কর, না হলে তোদেরকে নামিয়ে আমি কেটে রান্না করে খেয়ে নেব। চুপ কর বলছি, চুপ কর। ততক্ষণ থেকে কান খারাপ করে দিচ্ছে আমার। আর এদিকে আমি রান্না বসাবো, মাংস খাবো লাল রক্ত দিয়ে। দেখবি কার রক্ত দিয়ে খাই, একটা পুচকি ছোড়া নিয়ে এসছি, তার রক্ত খাবো।
ভাই দেখেছিস কি ভয়ানক রে, কোথা থেকে একটা ছোট বাচ্চা নিয়ে এসে তাকে রান্না করে খাবে বলছে, আমার তো খুবই ভয় করছে রে। টিয়া দিদি, টিয়া দিদি, মা আরও কি আসবে না আমাদের এখান থেকে উদ্ধার করতে?
কত সুন্দর লাল লাল রক্ত, এগুলো মেখে মেখে খাবো গরম করে আমি। এই উনুনটা তো বসিয়ে দিয়েছি, থালাটা একটু গরম হচ্ছে, যাই যাই আমি যাই, বুঝেছিস? দেখ কি নিয়ে আসি, রান্না করে খাবো আমি।
হি হি হি, খুব টেস্টি। এই দেখ একটা বদমাশ পুচকে ছোড়াকে নিয়ে এসছি, আমি খাবো টেস্টি টেস্টি ঝোল বানাবো রক্ত দিয়ে। তোরাও এরকম খাবো, তোদেরকেও, তোরাও প্রস্তুত থাকবি, বুঝেছিস? হি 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 হি। এই নিয়ে যাই, খাবো। বাবা আমার তো জিভটা লক লক করছে, কখন খাবো ওই পুচকে ছোড়াটাকে। ওরে বাবা, তাড়াতাড়ি একটু উনুনে দিয়ে দেই, রান্নাটা হোক তাহলে। থালাটাই বসিয়ে দিই, গরম হয়ে গেছে। ওয়াও,
টিয়া দিদি, টিয়া দিদি, দেখো দেখো ওই ছোট বাচ্চাটাকে কিরকম রান্না করে খাবে বলছি। হ্যাঁ রে ভাই, আমারও খুবই ভয় করছে, খুবই ভয়। আমাদেরকেও এরকম খেয়ে নেবে মনে হচ্ছে, আমাদের আর কেউ বাঁচাতে আসবে না রে ভাই। না না, মা তুমি কোথায় আছো? বাঁচাও বাঁচাও বাঁচাও।
ভালোই ভালোই বলছি, চুপ করে যা, আমাকে ডিস্টার্ব করিস না। আমি এখানে রান্না করব, খাবো তো নাকি, না হলে তোদের জ্যান্ত খাবো। চুপ কর, চুপ কর। আমি এখানে একে দেখেছিস কিভাবে রান্না করবো ওকে। ওয়াও, খুবই টেস্টি হবে মনে হচ্ছে। হুম, খুবই ভালো। একটু রক্ত দিয়ে দিই, রক্তটা দিয়ে রান্না করলে হেভি লাগবে। ওরে বাবা, খুবই টেস্টি হবে মনে হচ্ছে। আমার তো রান্নাটা হয়েই গেছে, এবার আমি খাবো। ওরে বাবা, কত ভোগ, কত খিদে লেগেছে আমার। হি হি হি।
রাক্ষসী চুং চুং, রাক্ষসী রাক্ষসী রাক্ষসী, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে, খুবই পচা আছে রাক্ষসী কোথাকার, মানুষ খাচ্ছে, খুবই বাজে তুমি।
ভালো কথা বলছি তোদের, চুপ করে যা, আমার মাথা যদি গরম করিস। এখন দুটোকেই রান্না করে খাবো তাহলে, চুপচাপ থাক বলছি।
তো চুংচাং একটা বাচ্চাকে রান্না করে খাচ্ছে, গোলু আর টিয়াকে তো দেওয়ালে টাঙিয়ে রেখেছে। ওরে বাবা কি ভয়ানক।
আম আম আম, খুবই টেস্টি, ওয়াও ফ্যান্টাস্টিক হয়েছে, সুপার। ওরে বাবা রে, কতদিন পর খেলাম, আবার দুটোকে নিয়ে এসেছি, খাবো, খুবই টেস্টি। তো রক্তটা খেয়ে নেই, না হলে তো তৃপ্তি হবে না। খুবই সুন্দর,
উফ উফ, দেখেছিস?
আমার কি সুন্দর তৃপ্তি হলো। এবার একদিন তোদের মাংস খাবো, তারপরে আমি তৃপ্তি বন্ধ হবে, তারপর আবার অনেক বাচ্চা নিয়ে আসবো, এরকম খাবো। হা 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 হা, কত সুন্দর হবে বল।
মা মা কে কোথায় আছো? বাঁচাও, এই খারাপ চুংচাংয়ের হাত থেকে বাঁচাও বাঁচাও। আমরা এসে এসে গেছি।
আমরা এসে।
ভাই টিয়া, আমরাও এসে গেছি, টেনশন করিস না।
হ্যাঁ, আমরা সবাই চলে এসেছি, তোদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। ওই খারাপ চুংচাংকে আমরা ঠিক শায়েস্তা দেবো আজকে, দেখবি ও সাজা পাবে, সাজা।
মা এসছো, মা এসছো, দেখো আমাদের কোথায় রেখেছে, বাঁচাও বাঁচাও, আমাদের এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাও, ও আমাদের মেরে খেয়ে নেবে, এখন একটা বাচ্চা খেয়েছে।
ওই এরা তোর বাড়ির লোক, তোদের এদেরকেও আমি আজ জব্দ করবো, দাঁড়া দেখাচ্ছি মজা তোর। তোরা আমাকে চিনিস? আমি কে জানিস? আমি চুংচাং জাদুকর, বাচ্চা খাই, রক্ত খাই, মাংস খাই, তোদেরকেও খেয়ে নেবো এবার।
চাং, তুই কি খাবি বাচ্চার মাংস? আমরা সবাই মিলে তোর মাংস খাবো, এবার তোকে সাজা দেবো, সাজা, তুই বুঝবি ঠেলা।
চুংচাংয়ের ডেরাই তো গোলুদের বাড়ির সবাই চলে এসছে উদ্ধার করতে। টিয়া আর গোলুকে চুংচাংয়ের হাত থেকে কি উদ্ধার করতে পারবে? তাহলে পরবর্তী পর্বটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।